না, কতগুলি কথা যে বলে গায়ের জোরে, এই কথাগুলো ঠিক না। বিএনপি খুনির দল, কথা একটা বলে বসলো। এই যে একটা ভুল তথ্য দিল যে ফ্রিডম পার্টি বিএনপি তৈরি করেছে, ফ্রিডম পার্টি তৈরি করেছে এরশাদ। এবার উনি যে কথা বললেন, এই যে কর্নেল ফারুক সাথে সব গেছে তো আপনার ব্রিগেডিয়ার ইয়ের সময়, খালেদ মোশাররফের সময়, চায়নাতে যেগুলি পাঠিয়েছে সেটাও সাইন সিগনেচার করেছে, জিয়া রহমান কোনটাই পাঠায় নাই। বিদেশে ট্রেনিং দিচ্ছে এরশাদের সময়, ফ্রিডম পার্টি করেছে এরশাদের সময়। জিয়া রহমানের সময় জিয়া রহমান 32 নম্বরে খুন করতে পাঠালো, তখন তো জিয়া রহমান কাকে খুন করতে পাঠালো 32 নম্বরে?
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে।
শেখ হাসিনা আসার তো 70 দিন পর জিয়া রহমানই শহীদ হলেন, তো খুন করতে পাঠালেন কোথায়? তখন কিন্তু 32 নম্বর থাকেন কোথায় বিএনপি?
বিএনপি।
ওটা তো এরশাদের আমলে হলো, ওটা তো আমি তো তার রাজসাক্ষী। ওটা তো 1990 সালের, ওটা তো 10ই আগস্টের ঘটনা, দেশের তখন তো এরশাদ ক্ষমতায়। তো এইসব ভুলভাল তথ্য দিলে মানুষ তো ভালোভাবে এটা নিবে না। আর একটা কথা হলো যে জামাতের কথা, জামাতের গোলাম আজমের পায়ে তো কেউ কেউ ধরছে, ধরে নাই, গোলাম কাছে যায় নাই আওয়ামী লীগের লোকেরা, গোলাম আজমের পায়ে তো কেউ কেউ ধরছে।
হ্যাঁ
আবার হ্যাঁ পায়ে ধরছে না, গোলাম আজমের কাছে গেছে না, ভোটের জন্য গেছে না, রাষ্ট্রপতি ভোটের জন্য গেছে না, গেছে তো, এটা সবাই জানে।
পাই।
আর একটা জিনিস হলো যে এই যে বলছে যে আমাদের দেশ অর্থনৈতিক উন্নয়নের কত, আমাদের লোন কত, এই 9 সাল থেকে কি 12 সাল থেকে 160 বিলিয়ন ডলার মতো লোন করেছে এই কয় বছরে, 10 বছরে। এই যে অবস্থা, দেশের অর্থনীতি কোথায় নিয়ে গেছে? এই যে কেলেঙ্কারি, একটার পর একটা কেলেঙ্কারি। মালয়েশিয়া যে এবার মানুষ এই যে শ্রমিক যেতেছিল, এই যে কত কত হাজার শ্রমিকরা যেতে পারলো না, ওখানে লাগে কত, 60-70 হাজার টাকা লাগে, 5 লাখ 5.5 লাখ করে, তাও যেতে পারতেছে না। এই যে মিডল ইস্টে কত শ্রমিক যেতে পারতো, যেতে পারে নাই। বাংলাদেশের অর্থনীতিতে তো অনেক 25 থেকে 30 লক্ষ মানুষ আওয়ামী লীগ রাষ্ট্রের ক্ষমতা না আসলে বিএনপি ক্ষমতা থাকলে তারা যেত, তাহলে বাংলাদেশের কত রেমিটেন্স আসতো? আজকে বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায়? শ্রীলঙ্কা তো এখন আবার ঘুরে দাঁড়াচ্ছে, বাংলাদেশ কোথায় আছে? বাংলাদেশে যে এখন যে বাজেট দিচ্ছে, বাজেট কত? বাজেট 7 লক্ষ প্রায় 97 হাজার 96,900 কোটি টাকা। সেই তার হলো 2,56,000 টাকা ঘাটতি বাজেট। এ টাকা কোথা থেকে নিয়ে আসবে? ব্যাংক থেকে নেবে 1,37,000 কোটি টাকা, আর বিদেশ থেকে নেবে বাদ বাকিটা, এই ঘাটতি পূরণ করবে। এই তো অবস্থা বাংলাদেশে। এত উন্নয়ন, তো আজকে এই অবস্থাটা কেন? এখন খাদ্যশস্য যদি বলা যায় যে আমরা ইম্পোর্ট, আমরা রপ্ত কোথায়? গম আমরা 50-60 লক্ষ টন গম আমরা আনি, এটা খাদ্য না? আমরা প্রতি বছর কত লক্ষ কত কোটি টাকার আমরা ফল ইম্পোর্ট করি, আঙ্গুর, আপেল, ডালিম, বেদানা, তারপরে আপনার এই ইয়েতে সব মালটা, নাশপাতি, কত ফল আমরা আমদানি করি। আমরা বাংলাদেশে কতটুকু আমরা এক্সপোর্ট করি, কতটুকু হয়? আমরা কিছু এক্সপোর্ট হয়তো কিছু কিছু জায়গায় আমরা হয়তো অল্প বিস্তর করি। আমরা তো বিদেশ নির্ভরশীল, এখন আমরা বিদেশ থেকে আমাদের সব কিছু, মাছ আমরা কিছু মাছ এক্সপোর্ট করি, কিছু মাছ ইন্ডিয়াকে দেই, উপহার হিসাবে দেই, এই তো।
এখন কথা হলো যে আমাদের বর্তমান অবস্থাকে, যে ব্যবস্থা নিয়ে আমরা বর্তমান আছি গণতান্ত্রিক, এই সরকার যদি এতই ভালো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়ে থাকে, তাহলে ভোট দিতে ভয় পায় কেন? একতরফা ভোট করে কেন? ভোটের সময় বিরোধী দল অফিস বন্ধ করে দেয় কেন? বিরোধী নেতাদেরকে কারাগারে পাঠায় কেন? মিথ্যা মামলায় সাজা দেয় কেন? সব বাদ দিলাম। এখন তো উপজেলা নির্বাচন হচ্ছে, আওয়ামী লীগ যত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার দরকার, যত ধরনের প্রচারণা করার দরকার, জাতীয় সংসদ নির্বাচন আমরা দেখেছি গাড়ি ঘোড়া ট্রান্সপোর্ট দেওয়া হয় না, এখন ট্রান্সপোর্ট দেওয়া হচ্ছে, টেম্পু ভুটভুটি যা পাঠিয়ে, রিক্সা পাঠিয়ে, তা আমার ভোট কেন্দ্রে যাচ্ছে না। আমরা দেখেছি গ্রামে আগে ছাগলকে যদি পানিতে নামানো যায়, ইচ্ছা করা হয়, ছাগল নামে না, গলায় দড়ি দিয়ে টানলেও যায় না। তাই মানুষ আজকে আওয়ামী লীগ ভোট কেন্দ্রে মানুষকে গলায় দড়ি দিয়ে টানার মতো টানতে, তাও যাচ্ছে না কেন? তাহলে সরকারের প্রতি আস্থা নেই। এই সরকারের সময় যে অপরাধ করেছে এই সরকার, এই যে বেনজির, আরে বাবা এত বড় পোস্ট, মেট্রোপলিটন কমিশনার, র্যাবের ডিজি, পুলিশের প্রধান, উনি বেসরকারি কর্মচারী, কর্মকর্তা, প্রাইভেট ফার্মে চাকরি করেন, সেইটা দিয়ে উনি পাসপোর্ট করলেন। র্যাবের ডিজি তখনও, পাসপোর্ট কমিশন তখনও, আইজিপি তখনও, যখন লাল পাসপোর্ট ব্যবহার করার কথা, এটা সিনিয়র সচিবের পদমর্যাদা সম্পন্ন। তো এই যে দেশ শাসন করে যদি বলা যায় আমরা গর্বিত দেশের মানুষ। তারপরে সেনাপ্রধান জেনারেল আজিজ, তার ভাইদের নামে পাসপোর্ট করছে, তো নিজের ঠিকানা নাই পরিবর্তন করে, বাপের নাম মায়ের নামকে পরিবর্তন করে, তারপর আবার তার ওয়াইফের আবার স্বামীর নামও পরিবর্তন করছে। তো এই যে সমস্ত কাম কখন হয়? অবৈধভাবে যখন কোনো সরকার নির্বাচিত হয় কারোর দ্বারা, তখন তাদের লাগাম টানতে পারে না। এই বেনজিরের একতরফা নির্বাচন করিয়েছে 2014 সালে, এই আজিজ তখন বিজেপি প্রধান ছিলেন, যখন সেনা প্রধান 2018 সালে আমি এই এখানে বলেছিলাম যে আজিজ যখন সাংবাদিক সম্মেলন করে বললেন যে এত সুন্দর নির্বাচন বাংলাদেশে কোনোদিন হয় না, আমি তৃতীয় মাত্রায় বলেছিলাম, সরকারকে বলেছে ওকে এখন গ্রেপ্তার করা উচিত, এখনই গ্রেপ্তার করা উচিত, সে সমস্ত নির্বাচনকে সে বিতর্কিত করে দিয়েছে। তো এই হলো অবস্থা বাংলাদেশের বর্তমান অবস্থা। গণতান্ত্রিক কোনো বিধি ব্যবস্থা নাই, মানুষের কথা বলার সুযোগ নেই, মিথ্যা মামলা সাজা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা সাজা, তারেক রহমানকে সাজা, কথায় কথায় বিএনপি, কথায় কথায় হাওয়া ভবন।
জি
আজকে কী অবস্থা, আজকে বিদ্যুৎ কি অবস্থা, এই যে চোর, এখন তো ঘরে ঘরে চোর উৎপাদন। আমি আজকে সে একেবারে এখন পরিষ্কার বলে যাই, এই বাংলাদেশে সমস্ত চোর সৃষ্টি করছে এই বর্তমানে 15 বছর এই সরকার। পুলিশ বাহিনীর ভিতরে আমি বলবো 5% থাকতে পারে ভালো, যাকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হলো, হা হা রে কি না করলো, হ্যাঁ, যেখানে দেখা যায় সেখানেই বাড়ি, যেখানে দেখা যায় সেখানে জমি, যেখানে দেখা যায় সেখানে কি বলে রিসোর্ট। অথচ কি বক্তৃতা দিত, কি শুদ্ধাচার, কি বক্তৃতা করতো সরকার, যে জিরো টলারেন্স, এই হলো জিরো টলারেন্স।
আজকে বর্তমান যারা সরকারে এই যারা আছে, ডিআইজি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের, এদের খুঁজে বের করলে মানুষ আটকে উঠবে তো।
জি, ধন্যবাদ।
প্রত্যেকটা ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেমন, আওয়ামী লীগের যে এই 15 বছরে আওয়ামী লীগ নেতাদের পরিবর্তন কত পরিবর্তন হয়েছে, যার টিনের ঘর ছিল এখন তার তিনতলা পুষ্কুনি হয়ে গেছে, যার একতলা পুষ্কুনি ছিল পুষ্কুনি নাকি তিনতলা বানায়, এই অবস্থা হয়ে গেছে এখন বর্তমান। তো সেখানে যদি বড় বড় কথা বলা হয় সে কথা কি মানুষ শুনবে? আসতে হবে, সোজা রাস্তায় আসতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরে আসতে হবে। এখন দেশের যে অবস্থা, এই অবস্থার থেকে দেশকে বাঁচাতে হলে একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের মতামত হিসেবে দেশ পরিচালনা করতে হবে। তা নাহলে এমন পরিস্থিতির সৃষ্টি হবে যে পরিস্থিতির কথা আওয়ামী লীগ ভাবতে পারতেছে না।
ধন্যবাদ অধ্যাপিকা অপু উকিল।
আওয়ামী লীগের নেতাদের তো ঘরবাড়ি কেটে পুকুর বানিয়ে ফেলেছিল বিএনপি। তো এখন যদি টিনের ঘর থেকে তিনতলা বানায়, তা হাবিব ভাই সেটা নিয়ে জেলাসি করছে কেন? মানে সারা জীবন আওয়ামী লীগের নেতাকর্মীরা না খেয়ে রাস্তায় থাকবে আর বিএনপি এসে তাদের হত্যা করবে, তাহলে ভালো থাকে না। আর চোর সৃষ্টি হয়েছে 15 বছরে, চোর সৃষ্টি হয়েছে এই 15 বছর, যেটা বললেন, তাহলে চোর সৃষ্টি হয়েছে 15 বছর হলে পরে 2007 সালে 1/11 আসলো কেন? 1/11 কেন আসলো? এই চোরদের ধরার জন্য 1/11 এসেছিল না? 1/11 এসেছিল ডিক্লেয়ার দিয়ে যে দুর্নীতিবাজদেরকে ধরতে হবে, বিচার করতে হবে। বিএনপি 2001 থেকে 2006 পর্যন্ত যে দুর্নীতি করেছে, চুরি করেছে, অন্যায় করেছে, অনিয়ম করেছে, সেই জন্য যদিও পাকাপোক্ত করার জন্য, চিরস্থায়ী করার জন্য ক্ষমতা সেই মইনু সাহেব, 7 জনকে ডিঙ্গিয়ে মইনু সাহেবকে আর ইয়াজউদ্দিন সাহেবকে ওনাদেরকে বসানো হয়েছিল। তো ওনারা কি করেছেন, পরে চোরদের বিচার করার জন্য আরেকটা অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা নিয়ে ওনারা নিজেরাই হয়ে গেছেন, মানে প্রধান হয়ে গেছেন দেশের। তো এটা কিসের জন্য? চোরদের কারণে হয়েছিলেন না? সেই চোরটা কেমন চুরি ছিল রাষ্ট্রের? আপনি তো বলছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা টিনের ঘর থেকে তিনতলা করেছে, আর হাওয়া ভবনটা তো হয়েছিল, হ্যাঁ, পুকুরে, পুকুরটা কেটে রেখেছিল বিএনপি, মানে
পুকুরে তিনতলা।
আর সে পুকুর তিনতলা হয়ে গেছে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি কেটে সেই পুকুরে তিনতলা বানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেটা সহ্য করতে পারছেন না। আর হাওয়া ভবন বানিয়ে রাষ্ট্রের একটা প্যারালাল, যেটা নামই হচ্ছে দুর্নীতি করার জন্য, মানে দুর্নীতির পার্সেন্টেজ পাওয়ার জন্য, টেন্ডার থেকে শুরু করে ওখানে দুর্নীতির সমস্ত বখরা ওখানে পৌঁছবে এবং সেগুলো বিদেশে পাচার হয়েছে, যেটা এখনও বসে বসে খাচ্ছে। এবং সেই চোররা কি করেছে, চোররা মুসলেখা দিয়ে দেশ থেকে পালিয়েছে চুরির অপরাধে। আর আপনি বলছেন 15 বছরে চোর সৃষ্টি হলো, সিসকে চোর সৃষ্টি হয়েছে যদি হয়ে থাকে, সিসকে চোর আর মহাচোর, সেই চোরগুলো কিন্তু বিদেশে অবস্থান করছে এই রাষ্ট্রটাকে নিঃস্ব করে, রক্তাক্ত করে। আর বেনজির আজিজ সাহেব ওনারা যা করেছে তার কিন্তু বিচার হচ্ছে। আর মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স দুর্নীতিতে ঘোষণা করেছেন, সেটা 2009-এও, 2014-তে, 18-তে এবং 24-এও, এবং সেই ক্ষেত্রে তিনি অনড়। এখানে যেই হোক, যত এই বেনজির সাহেব, আজিজ সাহেবের এই ঘটনা এটাই প্রমাণ করে রাষ্ট্রের যত প্রভাবশালী ক্ষমতাসীন হোক, যদি অন্যায় করে, দুর্নীতি করে, তাদের কোনো ছাড় নাই। এটার জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন সরকারকে। বিএনপির আমলে কি এটা হয়েছিল? একজনও যে হাওয়া ভবনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে রাজপথ কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু হাওয়া ভবনের তো কিছু হয় নাই, দুর্নীতিবাজেরও বিচার হয় নাই। এই সরকার এইরকম হয়েছে যে বিএনপি থেকে অভিযোগ করেছে মন্ত্রী দুর্নীতি করেছে, সেজন্য মন্ত্রীকে পদত্যাগ করাতে বাধ্য করেছে। পরবর্তীতে প্রমাণ হয়েছে কেন বা আন্তর্জাতিক আদালতে যে ওই মন্ত্রী কোনো দুর্নীতি করেন নাই, সচিব দুর্নীতি করেন নাই, নির্দোষ সচিব জেল খেটে বেরিয়েছে। এটাই তো এই সরকারের অ্যাচিভমেন্ট। তাহলে চোর সৃষ্টি করলো কারা? আর সরকারের প্রতি যদি জনগণের আস্থা না থাকে তাহলে জনগণ বসে আছে কেন?
জি, আমি আসছি, আমরা একেবারে শেষ প্রান্তে, জাস্ট আপনাদের প্রত্যেকের জন্য কনক্লুডিং রিমার্কস 2 মিনিট করে সময়। মিস্টার হাবিবুর রহমান হাবিব।
হুম হুম না, এই যে হাওয়া ভবনের বিচার করে না কেন? 18 বছর হয়ে গেল, হয়ে যাচ্ছে তো, তো কই কাউ তো বিচার হলো না তো। হাওয়া ভবন দুর্নীতি করে থাকে তো বিচার হয় না কেন? বিচার হয় না কেন? খুঁজে কিছু পায় না কেন? সারা পৃথিবীতে তন্ন তন্ন করে খুঁজে, তারেক রহমানের নামে কিছু পেয়েছে? পেয়েছে কিছু? আওয়ামী লীগে আমি বলছি যে আওয়ামী লীগ যে দুর্নীতি যে পরিমাণ করেছে, এটা সামনের দিনে যখন আসবে, আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকবে না, আওয়ামী লীগের সেদিন ক্ষমতা থাকবে না, তখন বোঝা যাবে যে দুর্নীতি কাকে বলে, হাওয়া ভবন কি দুর্নীতি করেছিল আর বর্তমান আওয়ামী লীগকে দুর্নীতি করছে। তো এখন কথা হলো যে আওয়ামী লীগের তো গোড়াই গলদ, যারা নির্বাচন ছাড়া যার ক্ষমতা থাকে, তো সে দেখি একটা ডাকাত, ডাকাতি করে মালামাল অনেক জমা করে সে যদি আইনি শাসন প্রতিষ্ঠা করতে চায়, তার লোকদেরকে বলে তোমরা খারাপ কাজ করো না, মানুষের হক নষ্ট করো না, মানুষের সম্পদ দখল করো না, আমি কিন্তু এগুলো সহ্য করবো না, তাহলে হবে? তো বর্তমান সরকার তো ডাকাত, এটা ভোট চোর, ভোট ডাকাত। তো ডাকাত আবার কি বিচার করবে মানুষের? নিজে তো ডাকাত, মানুষের অধিকার হরণ করছে, অপরাধ আর কিছু আছে? কত মানুষ মারা যাচ্ছে, ভোট না দিয়ে মারা যাচ্ছে। তাই বলবো যে একজন ডাকাত কোনোদিনও তার অধীনস্থ যে সমস্ত যারা থাকে সদস্য তাদের বিচার করতে পারে না। তো একটা ডাকাত সরকারও একটা দেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারে না, তার অধিকারই তো নাই আরেকজনকে কথা বলা। আজকে কেন এত অনিয়ম হচ্ছে, কেন এত দুর্নীতি হচ্ছে, কেন আজকে যেখানে হাত দিচ্ছে সেখানে এরকম কাড়ি কাড়ি বা ই পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের সংবাদ পাওয়া যাচ্ছে। এখন কত যে জমা হয়ে আছে, এগুলোর হিসাব করতে গেলে এটা মানে মানে রোজ কেমন এসে যাবে, তাই সম্পদের কিন্তু হিসাব শেষ হবে না। অতএব কথা বলতে গেলে হিসাব করে বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরে আসতে হবে। কাজ ধরে ক্ষমতা চিরদিন থাকা যাবে না। মানুষ সহ্য করতেছে, অনেকদিন সহ্য করছে, বহুদিন সারা জীবন সহ্য করবে এরকম না। এখন যদি এই যে বাজেট দেওয়ার সঙ্গে সঙ্গে যে জিনিসের দাম বেড়ে যায়।
জি, শেষ করে।
শেষ কথা বলে, এই যে আমি যে জেলখানায় ছিলাম, খেজুর নিয়ে কত কথা হলো, আরে খেজুরের পর ট্যাক্স দেখে 300-400% ট্যাক্স, আরে তুমি এখানে ব্যবসা করতেছো কেন?
জি,
তারপর তুমি যে ডিজেলের ব্যবসা করার কি দরকার? আজকে ডিজেলের দাম কম থাকলে বাংলাদেশে কিন্তু আজকে এই যে দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি হতো না, উৎপাদনের এই বাড়তো না, বিদ্যুতের দাম বাড়তো না। আজকে এই সমস্তগুলি চিন্তা করে কথা বলতে হবে। এবং সামনের দিকে ওই ভারতের নির্বাচন নিয়ে কথা উঠছিল, হ্যাঁ, ভারতের এই নির্বাচন দিকে যদি আমরা অনুসরণ করি তাহলে দেশ বাঁচবে, আমরা বাঁচবো, দেশ উন্নতির দিকে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। অধ্যাপিকা অপু উকিল।
আপনি বলছেন তারেক রহমানের কিছু হয়নি কেন, আর হাওয়া ভবনের বিচার হয়নি কেন? তারেক রহমান কনভিক্টেড হয়ে আছে। সিঙ্গাপুর থেকে তারেক রহমানের টাকা বাংলাদেশ সরকার এনেছে, চুরি করা টাকা ফেরত এনেছে, যেটা তো বিশ্বের কোথাও এরকম ইতিহাস নাই। এবং পলাতক জীবনযাপন করছে মুসলেকা দিয়ে। আর কি বিচার হবে?
কিসের মুসলিকা দিয়ে?
মানে আর কি বিচার চান আপনি, আমি জানি না।
না না, কিসের মুসলিকা দিয়ে? সেই সময় তো সে অসুস্থতার জন্য সে গিয়েছে
আচ্ছা প্লিজ প্লিজ, সময় নেই হাবিব ভাই।
সময় নেই,
111-এর সময়।
আর কি বিচার আপনি ওনার চান আমি জানি না।
আমার হাতে সময় নেই, প্লিজ।
হাওয়া ভবনের যারা এই সঙ্গে সম্পৃক্ত সবাই আওয়ামী লীগ মামলা করেনি, 111-ই সবগুলোর বিরুদ্ধে মামলা করেছে।
তার কারণে একা চুরি করছে, সম্পদ কই? ঠিক আছে, ও আমি মামলা করে নাই, আমাদের বিনা কারণে শাস্তি দিয়ে দিল, এত ভালো।
প্লিজ আপনি আরেকটা কথা বলছেন না বারবার যে ভোট দেয়নি, নির্বাচন দেয়নি।
হুম হুম
এই সরকারের সময় এত নির্বাচন হয়েছে, একদম টাইম টু টাইম, সময়ের সঙ্গে সঙ্গে, একদিনও লেট করে নেই।
হুম হুম হুম।
ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা হোক, পার্লামেন্ট হোক, বিএনপি নির্বাচনে আসেনি।